আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হচ্ছি একটি শুটকি ভর্তার রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের এই শুটকির ভর্তাটা তৈরি করব ডাটা শাক দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাটা শাক নিয়েছি, শুটকি, সাথে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। এবার এই সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, সাথে দিচ্ছি শুটকি। এবারে এই শুটকিগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি আছে। শুটকিটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে, খুব বেশি পুড়িয়ে একবারে ছালি করা যাবে না, পোড়ালে কিন্তু ভর্তাটা তিতা হয়ে যাবে, ওই জন্য সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার শুটকি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে শুটকিটাকে তুলে রাখছি। শুটকি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ডাটা শাক, সাথে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে চুলার আঁচটা হাই হিটে করে পাঁচ মিনিট অপেক্ষা করছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন ডাটা শাক থেকে প্রচুর পানি বেরিয়ে এসেছে। আপনারা যারা শিলপাটায় বাটবেন তারা আর এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার দরকার নেই, চুলার আঁচটা হাই হিটে রেখে নাড়াচাড়া করে বাড়তি পানিটা শুকিয়ে নেবেন। আর যারা আমার মতো ব্লেন্ডারে পেস্ট করে ভর্তাটা তৈরি করবেন তারা কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখবেন, তবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রাখবেন। এতে করে সুন্দরভাবে সেদ্ধও হবে আর একটু পরিমাণে পানি থাকবে, যাতে করে আপনাকে ভর্তা তৈরি করার সময় বাড়তি কোনো পানি দিতে না হয়। তো দেখতেই পাচ্ছেন ডাটা শাক সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে রেখে দিচ্ছি আর অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, এবার ব্লান্ডার জাগে প্রথমে আমি শুটকিটাকে দিচ্ছি, এরপর ডাটা শাকের যে অন্যান্য যা কিছু আসলো সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে, আর কিছু না। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।